জামায়াতেরামী নেতা শফিকুর রহমান আজকে বলেছেন তিনি আশঙ্কা করা হচ্ছে আগামী নির্বাচনে কেউ গাছে কাঠাল রেখে গোপীテル দিচ্ছেন মাসল আর ব্যাকম্যানির মাধ্যমে অন্যের ভোট হাইজেক করবেন আমার প্রশ্ন হচ্ছে তিনি এই আশঙ্কা কেন করছেন যে জুলাই ও পরও কি মানুষ মাসলার মানিবে ব্যাকম্যানির মাধ্যমে কি ভোট গ্রহণ করতে পারবেন বা ভোট চুরি করার সুযোগ কি থাকবে গণবতনের পারবেন নিসন্ধহে পারবেন কারণ হচ্ছে যে আওয়ামীলিক চলে গেছে মানে কি চাদাবাজি বন্ধ হয়েছে আওয়ামী চলে গেছে মানে কি সন্ত্রাস বন্ধ হয়ে গেছে আমার এলাকার কথা বলি আমার এলাকাতে বালুর তারপরে ইটের ভাটার ব্যবসা করে এমন ব্যবসায়ীরা আমাকে বলেছে ওই যে আপনার ট্রলারে ফিট বালু সমত হিসাব করে ট্রলারে যখন বালু আসে ওখানে আগে দিতে হইতো আপনার বারো টাকা ১৪ টাকা এখন দিতে হয় আঠেরো টাকা উনিশ টাকা প্রতি যে মেজারমেন্ট আছে বালু ট্রলারে আদারওয়াইজ এই হ্যাঁ স্কোয়ার ফিট হ্যাঁ তো ওইটার ওইটার হিসাবটা বদলে আমার এলাকায় মাহেন্দ্র চালায় টেম্পুর মতো যে যানবাহনগুলো আছে আগে আওয়ামী লীগের সময় তার সারা মাসে তাকে চাঁদা দিতে হইতে হইল আপনার চোদ্দোশো টাকা তেরোশো টাকা এরকম এখন তাকে দিতে হয় আঠেরোশো টাকা উনিশশো টাকা একুশশো টাকার মতো চাঁদা যারা উঠায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা পদস্থ নেতারা চাঁদাটা টাকাটা উঠায় বহিষ্কৃত পলাপানকে দিয়া টেকনিকটা দেখেন আমি পদে আছি চাঁদার নিয়ন্ত্রণটা আমার যেহেতু পথ হারানোর একটা ভয় আছে চাঁদাটা করাই এমন কিছু পলাবানকে দিয়ে যারা কোনো পদ নাই এবং যারা বহিষ্কৃত অলরেডি তাদেরকে দিয়ে চাঁদার টাকাটা উঠায় তাদেরকে জিজ্ঞেস করছি চাঁদা বেশি নেন কেন আর চাঁদা উঠানোর গ্রামারে দেখলাম সবাই আগের যারা চাঁদা তুলত ছাত্রলীগের যুবলীগের তাদেরকে দিয়েই টাকাটা উঠায় এটার একটা বড় কারণ হচ্ছে গত ষোলো সতেরো বছরে তো যারা চাঁদা তুলছে সে জানে যে কে কে চাঁদা দেয় কত করে চাঁদা দেয় কিভাবে ভয় দেখাইলে চাঁদাটা দেওয়া কন্টিনিউ করবে কোথেকে চাঁদাটা অতএব এই জনগোষ্ঠীকে যদি আপনি সাডেনলি মানে এক্সচেঞ্জ করে নতুন কর্মচারী দেন ও তো আসলে চাঁদাটা তুলতে পারবে না এই জন্য টোটাল চাদা সংগ্রহকারী জনগোষ্ঠী আগের দল আছে পরিমাণটা বাড়ছে পরিমাণটা বাড়ছে কেন জিজ্ঞেস করলাম দ্বিতীয় প্রধান কারণ বলছে যে আমাকে তো খরচপাতি চাল চালাইতে হয় আগে যারা ছাত্রলীগে চাঁদা তুলতো ওদেরকে তো টাকা দিতে হচ্ছে এখন আমারও তো পোলাপান আছে আমার পোলাপান পালার জন্য টাকা লাগে আমার কিছু লাগে আর যার কাছ থেকে চাঁদাবাজির এই ব্যবসাটা সে টেক করছে সে এখন কলকাতায় আছে সে এখন মালয়েশিয়াতে আছে তার আবার খরচ পাঠাইতে হয় এই কারণে এখন এই যে চোদ্দ টাকাটা উনিশ টাকায় চলে গেছে তারপরে তেরোশো চোদ্দশো টাকাটা আঠেরোশো উনিশশো টাকায় চলে গেছে পাঁচশো টাকা এই গণ অভ্যুত্থানে চাঁদাবাজিতে বন্ধ হয়নি সন্ত্রাস বন্ধ হয়নি আমার সামনে আমি বিএনপির দুই গ্রুপের রামদা মিছিল দেখেছি ভয়ঙ্করভাবে দেখেছি এক গ্রুপ আরব গ্রুকে আওয়ামী লীগের থেকেও বেশি ঘৃণা করে মানে একই রাজনৈতিক দল করে এবং এটা শুধু এখন চলে না এটা আপা রাজনীতি করেন বিভিন্ন অঞ্চলে এটা হচ্ছে অতএব এই রাজনৈতিক সংস্কৃতি বদলানোর যে জায়গাটা আমরা আশা করেছিলাম সেটা বিভিন্ন রাজনৈতিক দলের ক্যান্ডিডেট সিলেকশন তারপরে হচ্ছে এলাকায় স্থানীয় প্রচার চাঁদাবাজি সন্ত্রাস অস্ত্র এই প্রত্যেকটা জিনিস বিবেচনা করে নির্বাচনের এই আশঙ্কাটা কোনোভাবে ফেলে দেওয়ার মতো না ফেলে দেওয়ার মতো তো ইয়ে বলছেন যে প্রধান নির্বাচন কমিশনার বলছেন যে মসৃণ নয় তারপরে তিনি এগিয়ে যাচ্ছেন দেখা যাক সেই মসৃণ না হওয়ার পথ থেকে তিনি কতটা এগিয়ে নিয়ে যেতে পারেন আমি একটু নীলফা চৌধুরী মনির কাছে যেতে চাই নীলভা চৌধুরী মনি আমি জয়ের একটা শেখ হাসিনার পুত্র সজীব ওয়াদের জয়ের একটা বক্তব্য আপনাকে কোট করতে চাই তার দল আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা না হলে সমর্থকরা ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন প্রতিহত করবে এবং তিনি হুঁশিয়ার দিয়ে বলেন প্রতিবাদ সহিংস রূপ নিতে পারে রয়টার্সকে এক মন্তব্য তিনি এই মন্তব্য করেন দেয়া মন্তব্যে তিনি বক্তব্যটা দেন বলেছেন আওয়ামী লীগের ছাড়াও নির্বাচন করা সম্ভব না তিনি বলেছেন এখন আমার প্রশ্ন হলো আওয়ামী লীগের নেতা

সেই হিসাব করে তার আশা সম্ভব না সেইখানে স্ট্যান্ডবাজি সেইখানে আপনার যারা পাঁচজন সাতজন করে হঠাৎ মিছিল করে জঙ্গি মিছিল করে তারা কিভাবে আপনার নির্বাচনে না দিলে হতে পারে অন্ধকারে দুই একটা পটকা ফুটতে পারে কিন্তু নির্বাচন বন্ধ করে দেওয়ার মতো সব এই সব সব কথা আপনিটা আগের মতই রয়ে গেছে সন্ত্রাসি আগের বিভিন্ন দলের কথা বলছেন কারো নাম বলেননি কিন্তু তারাও তো নির্বাচনে প্রভাব ফেলতে পারেন এবং সে নির্বাচন কতটা সংখ্যা হবে বলে মনে হয় শুনেন এই জাতিটার উপর না আল্লাহ আল্লাহ নিজের অভিশাপ আছে নইলে এই মানুষগুলা কিন্তু বাংলাদেশের মানুষগুলা কিন্তু অত খারাপ না আপনি সিস্টেমে চলতে গেলে সবাই কিন্তু ভালোই থাকতো সবাই কিনে তারা কি চোরেরা চোরেরা যে চুরি করে আগে চোর চুরি ছাড়াই টেন লাভ হতো বা টেন লাভ ইসলামও বলে রাষ্ট্রও বলে সেইখানে এখন চুরি চুরি দিতে দিতে ভাগ দিতে দিতেও টেন থাকে না কিন্তু সবই কিন্তু বাইরে চলে যায় এত বেশি হাত বেড়ে গেছে তারা কোনো কাজ করে না তারা এইসবের উপরই ডিপেন্ড করে এইসবের হ্যাঁ চাষটা তো এটা প্রাতিষ্ঠানিক চাঁদাবাজ চাঁদাবাজের চাকা শুধু চাঁদাবাজের কাছে থাকে না আওয়ামী লীগও পায় অনেক ক্ষেত্রে আওয়ামী পাচ্ছে আওয়ামী যে কাজগুলো রেখে গিয়েছে হাজার হাজার কোটি টাকার কাজ সেই কাজগুলো এখন কে কে করে কেউ না কেউ করছে করার পরে তাদের তাদের কাজে তাদের টাকা না দিলে তারা তো তাদের সিগনেচার দোয়া লোক সিগনেচার দিবে না তাদের তো একটা কাজ করেছে সিগনেচার হচ্ছে তাহলে এই খবরগুলো নিচ্ছে না কেন যে বাজারা রাষ্ট্র যখন নিজে অপরাধ করে তখন অন্যের খবর নিতে পারে না আপনি বলেন যে এই সরকার নির্দলীয় সরকার এই সরকার অনির্বাচিত সরকার এই সরকার যখন পারে নাই অন্য সরকাররা দলীয় সরকার হিসেবে অন্যকে একদম সম্পূর্ণ বাদ দেওয়া তাদের জন্য কতটা সম্ভব হবে আমি জানি না এই সরকারের সময় কি এই খবরগুলো নিয়েছে যে চৌষট্টিটা জেলায় আওয়ামী লীগ যে কাজগুলো মাঝপথে রেখে গেছিলো সেই কাজগুলো কি চলছে কিভাবে চলছে করছে হয়ে দিয়ে হয় যে তুই আপনার এটা আসে এই জায়গাগুলো কেন করছে না তারা প্রত্যেকের লাভটাই হিসাব করছে বর্তমানে পিছনে কি পাবো সেটা নিয়ে মাথা ব্যথা নাই বর্তমানে কি পাবো আপনি কি মনে করেছেন বাংলাদেশ থেকে টাকা পাচার বন্ধ হয়েছে হয় নাই আমাদের মতো যারা আছে যারা এই যে আপনাদের ওইখানে কথা বলে আমাদের কথা বলা হয় যে আমরা দুই হাজার টাকার যেহেতু আমরা করি না আমরা ঘৃণা করি এটাকে ঘৃণা হিসেবে দেখা দেখা হয় হয় না এটাকে ফুলিশ ফুলিশ এক ধরনের আমরা কিছু বললে যে ওটা কার্যকরী না হবে একটা চাঁদাবাজ একদম তৃণমূল পর্যায়ের চাঁদাবাজ তার চাঁদা তোলার জন্য কিন্তু দশটা ছেলে লাগে হুন্ডা গুন্ডা লাগে তার কাছে কিন্তু হুন্ডা গুন্ডা আছে একজন বড় নেতা স্বচ্ছ বড় নেতার কাছে কিন্তু হুন্ডা গুন্ডা নাই এটা তো বলার অপেক্ষা রাখেনা আপনি যতবারই বলবেন উত্তর তো একটাই হবে আমাকে দেওয়া হয় নাই দেওয়া হয় নাইগুলো কেন এগুলো আপনি সুন্দর করে বিছিয়ে যে কোনো মানুষ যেকোনো সচেতন মানুষ আমি আবারও বলছি এটা আমার ব্যর্থতা না এটা জাতির ব্যর্থতা এই রাষ্ট্রের ব্যর্থতা এই দলগুলোর ব্যর্থতা